অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কোন সালে প্রথম ব্যবহৃত হয়? অক্টোবর দুই হাজার আট সালে। কোন দেশে সর্বপ্রথম কম্পিউটার নেটওয়ার্ক শুরু হয়? যুক্তরাষ্ট্রে উনিশশো উনসত্তর সালে। বর্তমানে ব্যবহৃত তিনটি জনপ্রিয় হটস্পট প্রযুক্তির নাম কি? ওয়াইফাই, ওয়াইম্যাক্স, ব্লুটুথ। কত সালে ব্লুটুথ উদ্ভাবিত হয়? উনিশশো চুরানব্বই সালে। টেলিকম ভেন্ডর কোম্পানি ব্লুটুথ উদ্ভাবন করে। পিকোনেট এবং স্ক্যাটারনেট কাকে বলে? ব্লুটুথ প্রযুক্তির মাধ্যমে যে নেটওয়ার্ক তৈরি হয় তাকে পিকোনেট বলে। আর দুইটি পাশাপাশি পিকোনেট একটি সাধারণ স্লেভ নোডের মাধ্যমে যুক্ত হলে এই দুইটি পিকোনেটকে একত্রে স্ক্যাটারনেট বলে। আইআরসি কি? আইআরসি হলো ইন্টারনেট রিলে চ্যাট। বর্তমানে ইন্টারনেট চ্যাট বা আইআরসি সারা বিশ্বে ব্যবহৃত হচ্ছে। ইন্টারনেট চ্যাট বা আইআরসি হচ্ছে এমন একটি গল্পের আসর যেখানে বিভিন্ন লোক একটি নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ব্যবহারকারীর সাথে ব্যক্তিগতভাবে বা সকলের সাথে গল্প করতে পারেন। উনিশশো আটাশি সালে জার্কো উইকারিনেন প্রথম আইআরসি সম্পর্কে লেখেন। এটি ফিনল্যান্ডে প্রথম শুরু হয়। হাইপারলিংক কি? বিভিন্ন ধরনের তথ্যাবলীর ভেতর ভার্চুয়াল সংযোগ স্থাপন করার ব্যবস্থাই হচ্ছে হাইপারলিংক।